তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালোই আছি। তো চলো, চিংড়ি মাছ তো সবাই খায়, তাই না? চিংড়ি মাছের মাথা অনেকেই আছে ফেলে দেয়। তো চিংড়ি মাছের মাথার আজকে রেসিপি নিয়ে চলে এসেছি আমি। দেখতে থাকো, সঙ্গে থাকো। রিকোয়েস্ট রইল ভিডিওটা ফুল ওয়াচ করার জন্যে। তো চলো বন্ধুরা, চিংড়ি মাছের মাথা রেসিপি গরম ভাতে খেয়ে মনটা যেন ভরে যায়। তো চলো রেসিপিটা দেখিয়ে দিই কেমন করে করতে হয়।
তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছ তো রান্না করে নিয়েছি। আর এই যে মাথাটা অনেকেই আছে তোমরা ফেলে দাও। তো এই যে চিংড়ি মাছের মাথা কিন্তু আমি মোটামুটি খারাপ না হলে আমি কিন্তু ফেলি না। তো চলো এটাই দিয়ে আজকে একটা নতুন রেসিপি, আমার মনে হয় নতুন রেসিপি একটা তৈরি করি। তো চলো এই যে চিংড়ি মাছের মাথাটা ছাড়ানোর টেকনিকটা দেখো। এই যে দু সাইড থেকে হালকা করে বের করে, আর এই যে এখান থেকে এটা এরকম করে একটু কেটে নিলেই এই যে চিংড়ি মাছের মাথাটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, আর খোসাটা কিন্তু দেখো আমার হাতে রয়েছে। তো এইভাবেই তোমরা ছাড়ালে কিন্তু মাথাটা পুরো পাওয়া যাবে, আর তেমন কোনো অসুবিধা হবে না ছাড়াতে। তো দেখো আমি কিন্তু এইভাবে তোমাদের দেখানোর জন্য খুব আস্তে আস্তে করে সেটা ছাড়িয়ে নিচ্ছি। আমার কিন্তু চিংড়ি মাছের মাথাটা ছাড়াতে বেশি টাইম লাগে না। তো তোমরাও কিন্তু এইভাবেই ছাড়াবে বন্ধুরা, খোসাটা নেবো না। আর যতটা ভাব চেষ্টা করবে যাতে মাথাটা ফ্রেশ হয়, খারাপ মাথা কিন্তু আমি এখানে একটাও নিইনি। তো চলো বন্ধুরা, মাথাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল, অনুরোধ রইল ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো দেখো এই যে চিংড়ি মাছের মাথাটা আমি ছাড়ানো হয়ে গেছে, আর খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। 4 থেকে 5 বার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ আর লবণ। তো লবণ আর হলুদটা দিয়ে একটুখানি কিছুক্ষণ মেখে নেবো, মেখে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের মতো, যাতে লবণটা আর হলুদটা চিংড়ি মাছের মাথায় প্রবেশ করতে পারে। তো দেখো এই যে মেখে নিচ্ছি আস্তে আস্তে করে। তো দেখো মাখা হয়ে গেছে, এটা কিন্তু রাখা আছে 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিয়েছিলাম আমি। তো তারপরে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সামান্য 2 চামচের মতো তেল নিয়ে নিয়েছি আমি। তো কড়াইয়ের তেলটা প্রচুর গরম হয়ে গেছিলো। তো তারপর চিংড়ি মাছের মাথাটা দিয়ে তাতে চিংড়ি মাছের মাথাটা লাল লাল করে আমি ভেজে নেব। তো তোমরা এই রেসিপিটা কে কে খেয়েছো, যদি খেয়ে থাকো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না কিন্তু। তো দেখো এখানে আমার চিংড়ি মাছের মাথাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে নেব।
তো আর একটা কথা বলি, এই যে চিংড়ি মাছের মাথাটা ভাজার আগে আমি দু কোয়া রসুন হালকা আগুনে ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, স্কিপ করে গেছি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। তো দেখো এখানে শিলনোড়া পিষে বের করে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছের মাথাটা ঠান্ডা হয়ে গেছে, তো দেখো শিলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর শিলের মধ্যে দিয়ে এটাকে পিষে নেবো। তো এর মধ্যে কিছু জিনিস দেবো, এই যে বললাম রসুন দুটো হালকা করে ভেজে রেখেছিলাম, তো সেই দুটো রসুনের খোয়া আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে আমি এটাকে খুব ভালো করে পিষে নেবো। তো দেখো বন্ধুরা, এই যে পেশার পর এই পরিস্থিতিতে এসছে। তো এর মধ্যে নুন দিতে হয়নি, কারণ যে চিংড়ি মাছের মাথায় নুন থাকে, যখন আমরা মাখাই তখন নুন থাকে, তোমরা কিন্তু নুন দেবে না বন্ধুরা, ঠিক আছে? তো দেখো চিংড়ি মাছের মাথাটা নিয়ে চলে এসেছি। তো এর মধ্যে কিছু জিনিস দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে নেবো। তো জিনিসগুলো হচ্ছে কি, এই দেখো কাঁচা লঙ্কা কুচি দেব, তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, কম বেশি তোমাদের অনুযায়ী। আর এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দেবো। আর দেবো হচ্ছে লেবু, এই যে লেবু, তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা টক কীরকম খাবে না খাবে সেটা তোমরা দিয়ে তোমরা কিন্তু এটা করো। তো আমি অর্ধেক গন্ধরাজ লেবু ছিল সেটাই দিয়ে দিয়েছি, কারণ পাতিলেবুটা ঘরে ছিল না তখন, তোমরা চাইলে পাতিলেবু দিতে পারো। তো এটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর একটা কথা, দুঃখের কথা বলি, ঘরে ধনে পাতা ছিল না, সেই জন্যে ধনে পাতাটা আর দিতে পারিনি। তোমরা কিন্তু ধনে পাতাটা দিতে হবেই তোমাদের, দারুণ টেস্ট হবে বন্ধুরা। একবার রিকোয়েস্ট হলেও ট্রাই করো তোমরা ধনে পাতা দিয়ে। আমার কিন্তু ধনে পাতা আমি দিইনি, তাতেই কিন্তু আমার দারুণ লেগেছে খেতে। তো দেখো খুব ভালো করে এটা ওপর নিচ করে মেখে নিচ্ছি। আবার একটা কথা বলে দিচ্ছি আমি, এতে কিন্তু লবণ আমি দিইনি একটু। তো দেখো এই যে মাখাটা হয়ে গেছে কমপ্লিট আমার। এবারে হচ্ছে খেয়ে দেখার পালা কেমন হয়েছে না হয়েছে, তাই না? তো চলো একটুখানি ভাত নিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ খেতে হয় কিন্তু, আবার বলছি তোমাদেরকে, পাশে থেকো আর সঙ্গে থেকো। তো দেখো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আর একটু কলমি শাক ভাজা নিয়ে নিয়েছি। আর এই যে লাঞ্চে আমার কিন্তু চিংড়ি মাছের মাথা বাটা আজকে। আর গরম ভাতে এক কথায় বলবো দারুণ লেগেছে বন্ধুরা, দারুণ মানে দারুণ। তোমরা ট্রাই করলেই বুঝতে পারবে যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। তো চলো আমি তো এখানে লাঞ্চটা করে নিই। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছো বা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, পরে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। প্রচুর গরম পড়েছে, জলটা খুব বেশি করে খাবে, আর রাস্তায় বেরালে ছাতা তো অবশ্যই নিয়ে বেরাবে তোমরা। তো বলতে বলতে অনেক কথাই বলে নিলাম, আর খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগছিলো, তাই জন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম এইটা, নাহলে হয়তো শেয়ার করতাম না। তো তোমরা ভালো থেকো, টাটা বন্ধুরা।